নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো ও সুস্থ আছেন। মাসিক রাশিফলের এই বিশেষ পর্বে আপনাদের জানাই আন্তরিক স্বাগত। আজকের ভিডিওর আলোচনার বিষয় হল যাদের নামের প্রথম অক্ষর s, ইংরেজিতে s, বাংলায় দন্তস্ব কিংবা তালিবস্য, দুই হাজার পঁচিশ সালের সাতাশে নভেম্বর তাদের ভাগ্যচক্রে কি বিশেষ পরিবর্তন আসতে চলেছে। বন্ধুরা, বৃহস্পতিবার দশই অগ্রহায়ণ সাতাশে নভেম্বর পড়েছে। s অক্ষরধারী অনেকেই যারা রয়েছেন তাদের এখন বর্তমান পরিস্থিতিটি আগে শুনুন। এই সময় প্রচুর পরিশ্রম আপনাকে করতে হবে, মানসিক চাপ থাকবে এবং আপনাকে পারিবারিক সমস্যার সম্মুখীন হতে হবে। পরিবারে নানান রকম জটিলতা, পরিবারে ভুল বোঝাবুঝি, সম্পর্কের টানাপোড়েন থাকতে পারে। এছাড়াও সামাজিক দিক থেকে, অর্থাৎ সমাজের লোকেরা আপনাকে নিয়ে সমালোচনা করতে পারে, আপনার পিছনে নানান রকম কথা বলতে পারে, আপনাকে নিয়ে কটু কথা। যাই হোক, কর্মক্ষেত্রে দায়িত্ব যেমন বাড়বে, কাজের চাপ বৃদ্ধি পাবে। এর মূল কারণ কি জানেন? শনির প্রভাব, যা আপনাকে আরও পরিশ্রমী করবে। তবে জেনে রাখুন, এই পরিশ্রমের পরই সাফল্য নিশ্চিত। চলে আসি আর্থিক দিকে। বর্তমান চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা ভীষণ শক্তিশালী। আপনার আপনার এক্সপেরিয়েন্স কাজের ক্ষেত্রে বাড়বে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার অর্থনৈতিক স্থিতি ধীরে ধীরে দৃঢ় হবে। অর্থাৎ একটা স্টেবিলিটি আসবে আপনার জীবনে, যে এই মোটা টাকাটা আপনার মান্থলি ইনকাম হয়ে দাঁড়াবে, এই টাকা আর কখনো কমবে না। এই রকম একটা জীবনে স্টেবিলিটি আসতে চলেছে। বন্ধুরা, এই সাতাশে নভেম্বরের পর থেকে আপনার জন্য বিশেষ অর্থনৈতিক উন্নতি রয়েছে। আপনার লাইফে নতুন সুযোগ আসতে পারে এবং যারা ব্যবসা করছেন সেই সকল ব্যবসায়ীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনাদের জন্য কিন্তু অনেক ভালো খবর আসতে চলেছে। কারণ আপনার ব্যবসায় আপনি লাভ দেখতে পেয়ে পাবেন এবং সেটা দ্বিগুণ পরিমাণে। আপনার উন্নতির ইঙ্গিত দিচ্ছে আপনার রাশিফল। চলে আসি সম্পর্কের দিকে।
সম্পর্কে দূরত্ব বা ভুল বোঝাবুঝি হয়তো এই কিছুদিন ধরে চলবে, কিন্তু নভেম্বরের শেষ হয়ে গেলেই তারপর থেকে সেই জটিলতা ধীরে ধীরে কমতে শুরু করবে। আপনি যদি ছোট কিছু ইতিবাচক উদ্যোগ নিজে থেকে নেন, তাহলে দেখবেন আপনাদের সম্পর্কে থাকা মনোমালিন্যতা বা ছোট ছোট ভুল বোঝাবুঝি সেই সব আস্তে আস্তে ভালোবাসায় ভরপুর হয়ে যাবে, কিংবা আপনার প্রেমের জীবনেও কিন্তু বা দাম্পত্য লাইফেও একটা স্থিতিশীলতা বজায় থাকবে। আপনাদের সম্পর্কে আর কোনো টানাপোড়েন থাকবে না, কেউ কাউকে ছেড়ে যাওয়ার ভয় থাকবে না। মনে রাখবেন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে যে কোনো দিকেই সম্পর্ক বা ব্যবসা শুরুর পদক্ষেপ আপনাকেই নিতে হবে s নামের জাতক জাতিকাদের। বন্ধুরা, সাতাশে নভেম্বর বিশেষ সুযোগ। এই দিনটি s অক্ষরধারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা বর্তমানে সত্যিই কঠোর পরিশ্রম করে চলেছেন, তারা প্রকৃত এই সময়ে তার বাস্তব ফল পেয়ে যেতে পারেন। হ্যাঁ, পরিবারের অগ্রগতি, অর্থনৈতিক সুযোগ সুবিধা, কর্মক্ষেত্রে প্রমোশন, উন্নতি, যে কোনো দিক থেকেই আপনার জন্য কোনো ভালো কিছু ঘটতে চলেছে। তবে গুরুত্বপূর্ণ কয়েকটি পরামর্শ বলতে পারেন, শুনে নিন। আপনাকে এই টাইমটায় একটু পেশেন্স অর্থাৎ ধৈর্য ধরে চলতে হবে। মাথা গরম করলে হবে না, ধৈর্য হারিয়ে ফেললে চলবে না চট করে। দ্বিতীয়ত, মনকে শান্ত রাখতে হবে। তার জন্য আপনারা মেডিটেশন করুন, ব্যায়াম করুন প্রত্যেক দিন সকাল সকাল উঠে। বন্ধুরা, অনেকেই সকালে সূর্য ওঠার পরেও বিছানায় শুয়ে থাকেন। আমি বলবো এমনটা করবেন না। একটা প্রবাদ বাক্য রয়েছে, দিবানিদ্রা অলসের ঘর, এই রকম কিছু একটা। যা বন্ধুরা, তাই দিনের বেলা ঘুমোনো উচিত নয়। সূর্য ওঠার পূর্বেই আমাদের ঘুম থেকে বা বিছানা ছেড়ে উঠে পড়া উচিত এবং নিজেদের কাজ শুরু করে দেওয়া উচিত। হ্যাঁ, আর বেশি রাত জাগাও ঠিক না। বেশি রাত জাগলে আমাদের চোখের ক্ষতি, ব্রেনের ক্ষতি, আমাদের বুদ্ধি কমে যায়, শারীরিক ক্ষতি হয়, অনেক কিছুই অবনতি ঘটে শরীরের। তাই সেদিক থেকেও দেখতে গেলে কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে আপনি তাড়াতাড়ি উঠেও পড়তে পারবেন এবং সারা দিনের মধ্যে আপনি কাজগুলোকে একটার পর একটা টাইমলি শিডিউল করে রাখুন, একটা খাতায় লিখে রাখুন, দেখবেন পরপর সব কাজ আপনি শেষ করে ফেলতে পারছেন। তিন নম্বর যে পরামর্শের কথা বলবো তা হলো সততার সঙ্গে চলুন বা নিজের সৎ গুণ দিয়ে এবং সৎ চিন্তা দিয়েই কাজ করুন। অযথা ঝগড়া, তর্ক বিতর্ক এগুলোকে একেবারে অ্যাভয়েড করে দিন, এড়িয়ে চলুন। ছোটোখাটো তুচ্ছ বিষয় নিয়ে কিচ্ছু ভাববেন না। আর মনে রাখবেন, মিথ্যার আশ্রয় কখনো কোনো দিনও নেবেন না। নিজের কর্ম কখনো অন্যের কর্মে মন দেবেন না, অন্যের কাজে গিয়ে নাক গলাবেন না। নিজের কর্মের প্রতি মনোযোগ দিন। যে আপনি নিজেকে প্রশ্ন করুন আয়নার সামনে দাঁড়িয়ে, আপনি আজকে সারাদিন কি করলেন, নিজের কাজে নিজে কতটা এগোলেন, কতটা নিজের জীবনে উন্নতির চেষ্টা করলেন, এইটা ভাববেন বা নিজেকে প্রশ্ন করবেন। দেখবেন পরের দিন থেকে ঠিক এর উত্তর আপনি দিতে পারবেন। ভালো কর্ম ভালো ফল আনে, খারাপ কর্ম খারাপ ফলই ফিরিয়ে দেয়, এটা জেনে রাখবেন। বন্ধুরা, আপনাদের এখন বর্তমান পরিস্থিতির সঙ্গে আজকে আমার এই ভিডিওর বিশ্লেষণ কতটা মিলেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ও হ্যাঁ, আপনার শুভ নামটিও এবং আপনি কোন স্থান থেকে দেখছেন সেটাও জানিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ। বিদায়।